ভিডিওটি আপনাদের হাসানোর জন্য বানানো হয়েছে, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন।
তুই যদি আজকে ওষুধ না এনে দিস আমি নিঃশ্বাস বন্ধ হয়ে নিয়ে মরে যাবো। ওইভাবে বলিস নি ভাই, যেভাবে হোক আজকে আমি টাকা জোগাড় করি আমি তোর ওষুধ আনবো। গ্রামে কাজ কাম তো নাই। আইডিয়া, আমার দাদু কোন কালে একটা পাম্পার দিয়েছিল, ওই পাম্পার দিয়ে যদি লোকের বাড়িতে পাম্প দিয়ে বেড়ায় সাইকেল, ওই দু টাকা করে যদি আমার ইনকাম হয় ওই ভালো আমার। ভাই তুই চিন্তা করিস নি, আমি যেভাবে হোক ওষুধ নিয়ে বাড়িতে ঢুকবো। ভাই তুই আস্তে আস্তে আমি বোধহয় মরে যাবো। ও পাম দিবে গো পাম, মাত্র দু টাকা। আর কালুর দোকানে বঙ্কুর দোকানে যেতে হবে না, মাত্র দু টাকা দু টাকা দু টাকা। এই মমিনুল ভাইয়ের কাছে এই পাম্পার পেয়ে যাচ্ছেন, বঙ্কুর দোকানে নয়, কালুর দোকানে নয়, মাত্র দু টাকা দু টাকা। মমিনুল ভাইয়ের কাছে চলে আসুন। ভাই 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 ভাই, কালুর দোকানে নয়, বঙ্কুর দোকানে নয়, শুধু মমিনুল ভাইয়ের কাছে পেয়ে যাচ্ছেন পাম্প। আর দিদি আপনাকে পাম্প মাত্র দু টাকা দু টাকায়।
পাম তো লাগবে না দুই টাকায় বাপু, পাম তো আছে।
ভাই না, এই সামনেকার চাকায় দু কুইন্টাল পাম নাই, পিছনকার চাকায় পাঁচ কুইন্টাল পাম নাই। আমি পামটা দিয়ে দিই, তাহলে রকেটের মতন একবার আকাশে ছুটবে।
ও আচ্ছা পাল্লায় পণ্য নাসর বান্দা, পাম না দিলে ছাড়বেও না। আমার সাইকেল চাকা পাম আছে, চলো আমার বাড়িতে একটা চাকা আছে, চাকাটাতে পাম নাই।
তাই নাকি? চলো চলো চলো, এই সাইকেল যাবো দুজনে একবারে যাবো আর ফাস্ট করে চলে যাবো। চলো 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 চলো।
এ দেখো বাপু, এটা পাম নাই, ভালো করে পাম দিয়ে দাও।
কার পারলে পনেরো সাইকেল মনে হয় দিনটাই খারাপ যাবে।
বাপু তাড়াতাড়ি পাম দিয়ে দাও, পুরো ঘুরতে যেতে হবে তোমার চাচি ফেলি।
পাম দিতে গেলে আমার পাম দিতে পালো। ওরে শালা, ওই দেখ একটা ছেলে মিলে বল খেলা করছে, দেখ দেখে ওই শালা পাম দিলেছে। লা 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 লা। বাবুরে তুই নিশ্চয়ই ওই পাড়ায় বল পাম দিতে যাচ্ছিস, তোকে আর কষ্ট করে যেতে হবে না। তুই দু টাকা দিবি আর আমি পক পক করে দিব। তুই দু টাকা দে আর আমি পক পক করে ভরে গা।
আমার কাছে দু টাকা নাই তো, এক টাকা আছে। তা তো ঠিক আছে, কিন্তু
ওসব লাগবে না, এক টাকা হলেও চলবে। তুই বল দে, আমি পক পক করে ভরছি, ধর ধর ধর।
আরে তুই বলে একটু পাপ হয়নি, তোর বল কি আছে বলে দেখ। তুমি তো পুরো কথা শুনোইনি। আমি খেলা করতে গিয়ে বল লিক হয়ে গেছিল, তাই লিক সাথে আছে। আগে বলতে পারলি তুই? হ্যাঁ তুই বললি আমার গেমে গেমে এক টাকা দে। হ্যাঁ আমার কাছে তো এক টাকাই নাই। ছেলে ছেলে পেলে মিথ্যেবাদী ছেলে পেলে মিথ্যেবাদী ছেলে সকালবেলা একটা টাকা দিল না, শুধু শুধু গা দিল। ভাই রে ভাই, তুই ড্যান্স করছিস কেন রে? তুই ড্যান্স করিস ভাই, যা করিস। এটা নতুন জুতো দা, নতুন জুতো কিনু, নতুন প্যান্ট কিনু, এটা এটা নতুন টুপি আলা জামা কিনু, টুপিটা হাওয়া দিব আর উড়ি উড়ি বেড়াবো। শালা চাপা মারা স্বভাব তো আর গেল না রে, ওকে তো একটু বাতাস টাতাস দিতে হবে। আর পাম দেবে নাকি গা পাম? বঙ্কার দোকানে কালোর দোকানে যেতে হবে না, আপনি শুধু আমার কাছে পেয়ে যাচ্ছেন দু টাকায় পাম। পাম দিতে শালা পাম দিতেই হবে। আরে এই এলাকাতে তো একটাই পাম্পার, অন্য এলাকা আবার পাম্পারের দোকান খুলেছে নাকি? ভাই শুনো শুনো শুনো, তোমার কাছে বিরাট কথা আছে, শুনো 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 শুনো। হ ভাই বলো কি কইছো? ভাই পান দিলে দু টাকা, তোকে দু টাকা না কুড়ি টাকা দেবো, কিন্তু আমার পান দিতেই হবে, একবার ঠেসে ঠেসে দিতে হবে পান। ভাই আমি কিন্তু সতর্ক বান ছেলে, আপনি যেখান থেকে পান দিতে বলবেন আমি পারবো না, আপনি সাইকেলে বলেন মোটর সাইকেলে বলেন পারবো, কিন্তু এক শালা আমাকে ওই চার চাকা লেগেছিল পান দিতে। ওয়ালি তোমাকে তিনটা দিতে হবে, দরকার হয় কুড়ি টাকার বদলে চল্লিশ টাকা দেবো, এই শালার ভিতরে ভালো করে ভিজিয়ে ভিজিয়ে পান দিতে হবে। শালা সকাল থেকে তো এক টাকা ইনকাম হয়নি, তো চল্লিশ টাকা দিবে, যা হবে হবে। হ্যাঁ বলি দি। হ্যাঁ হ্যাঁ পান দিয়ে দেবো ভাই। ভাই পান তো অনেকক্ষণ থেকে দিছি, দেখো দিলাম মুখ দিয়ে পান বেরিয়ে গেছে কি। তুমি পান দাও, ঠেসে ঠেসে দাও। পান তো দিয়ে দিন, আমার চল্লিশ টাকা দেয় এবার দাও। ভাই ওর টাকা থাকলে আর দিয়ে দেবো, দিয়ে দেবো, একদিন দিয়ে দেবো, আর তোমার টাকা থুই দাও, আমি পরে দিয়ে দেবো, এক পরে দিয়ে দেবো। যাই বাড়ি যাই। চলো ভাই কি করছে?
ভাই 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 ভাই, তোর কি হলো?